Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে কিন্তু এখন সকালবেলা নয়, শুরু করছি তাই মর্নিং দিয়ে শুরু করছি। আজকে তো তোমার সকাল থেকে খুব একটা চাপের মধ্যে গেল, যেমন গোছাগাছি এই সমস্ত, মানে কদিন মানে জিয়াগঞ্জ যাওয়ার প্ল্যান আছে, জিয়াগঞ্জে থাকার প্ল্যান আছে, তো ওই কারণে। আর তোমাদের দাদাভাই তো গেছে অফিসে, আজকে রান্না করিনি, বাড়িতে পিসির মেয়ে এসেছে মায়ের বাড়িতে, তো মা বললো আমাদের বাড়িতেই খেয়ে নে, তো আমি আর যেতে পারলাম না বাবুকে নিয়ে, পাপা গিয়ে খেয়ে খাবার নিয়ে এসেছে। তো চলো, তোমাদের দাদাভাইয়ের আসতে অনেক লেট হবে, এসে ও মানে আমরা জিয়াগঞ্জ যদি যাই তাহলে বেরোবো, তো ও আসলে তো আমি খেয়ে দিয়ে আবার স্যালনে যাবো হেয়ার ওয়াশ করতে, কজ আমি শীতকাল পড়ে থেকে বাড়িতে শ্যাম্পু করি না, স্যালনেই করি, কেননা আমার ঠান্ডা লাগে ভীষণ, স্যালনে একটু ঠিক লাগে। এইগুলো দেখো না, ড্রেস পোশাক বাবুর আর আমারগুলো সব বার করে রেখেছি। তোমাদের দাদাভাই আসলে তারপরে তোমাদের দাদাভাইকে দেখিয়ে ওর বার করে গুছোতে হবে ব্যাগপত্র সব, বাবুর খাবারের ব্যাগ আর আমাদের ড্রেসের ব্যাগ, দুটো ব্যাগ হলেই এনাফ। আর এখানে দেখো না মা কি কি পাঠিয়েছে, ভাত, এতটা ভাত আমরা তাই খাই না কখনোই, কিন্তু মা বেশি করেই দেয়। ভাত আছে, এখানে রয়েছে শিমের একটা সবজি সব কিছু দিয়ে বেগুন ভাজা, আর এখানে রয়েছে তোমার ফুলকপি, পেঁয়াজ কলি, গাজর, আলু সব কিছু দিয়ে একটা ভাজা। এখানে রয়েছে চিকেন কষা, ভেতরে রয়েছে ডাল, ডালটা খুলিনি এখনও, খুলে নি, পাপা তো খেয়ে চলে এসেছে, এটা আমাদের দুজনেরই। এই যে এখানে রয়েছে ডাল। তাড়াতাড়ি করে দুটো খেয়ে আর যাচ্ছি হেয়ারটা ওয়াশ করাতে। হেয়ারটা ওয়াশ করানো থাকলে কয়েকদিনের জন্য এখন নিশ্চিন্তা। স্যালন থেকে কাজকর্ম কমপ্লিট করলাম, হেয়ারটা ওয়াশ করা, দেন একটা কেক বানাতে দিয়েছিলাম, হোমমেড ফ্রুট কেক, সেটা নিয়ে নিলাম প্রিন্সের জন্য। তো চলো এখন গিয়ে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে বেরোতে হবে। ওই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, দু রকমের আচার রয়েছে, একটা টক আচার, একটা মিষ্টি কুলের আচার, বড়ি রয়েছে, এখানে গোকুল পিঠে নিয়েছি, আর এখানে ফ্রুট কেক। এই কটা চলো প্যাক করে নিই ড্রেসের সাথে সাথে এগুলো। এখানে চলে এসেছি, আর বাবু দাঁড়িয়ে থাকতে পারলো না, এখানে বসে পড়লো। আমাদের দুটো ব্যাগ হয়েছে, একটা ট্রলি আর একটা এইটা ব্যাগ। বাচ্চা নিলে একটু ব্যাগ ট্যাগ ধরো হবেই। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টেশনে তো চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি, বসে আছি। ব্যাগ তো বেশি হয়নি, দেখলেই তোমরা। আর ও টিকিট কেটে চলে এসেছে, বাবু আর ও।
এই তো বাপ বেটা একসঙ্গে। চলো বলে দাও সবাইকে যে আমি যাচ্ছি, তোমরা এসো সবাই। বলবে কিছু? বলবে বলবে কিছু? কিছু বলবে? বলবে না? ও কিছু বলবে না। ও মেরি ক্রিসমাস। এই দেখ আরেকজন দেখ, ও ভয়ে পালাচ্ছে।
চলো কাটা হয়ে গেছে, আমি তোমাকে খাইয়ে দিই, ও আর একটু কাটবে, ও ওর দিকে সরাতে বলছে। ঠিক আছে না, ও আর একটু কাটবে।
ঠিক আছে ঠিক আছে, করো করো করো, আরেকটু কাটো, আরেকবার কাটো।
সব
হ্যান্ডমেড কেক পুরো।
সব দিক দিয়ে কাটে না।
কি করছো বাবু?
না ওই নাও নাও, ইয়ে কি বলে সবাইকে দাও। আম্মু কই, আম্মু কই আছে?
কাটো কাটো, কেটে দাও সবাইকে একটু করে খাও। এই কেকটা ভালো হয়। হ্যাঁ
চলে তো এসেছি, অনেকক্ষণ হলো। এসে একটু গল্পগুজব হলো, কেক কাটিং করলাম প্রিন্স আমি একসাথে। তারপরে বাবুর ভাত করে বাবুকে খাওয়াচ্ছি, খাওয়ালাম। আর নিচে আম্মু রুটি বানাচ্ছে, মানে সবাই এসেছে, রিলেটিভ আমাদের ফ্যামিলির সবাই, তো মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির কাকি শাশুড়িরা সবাই এসেছে, তো সেই জন্য আম্মু নিচেই মানে যে পুরনো রান্নাঘর সেখানে রুটি বানাচ্ছে। তো রুটি বানানো হলে সবাই একসাথে আমরা ডিনার করে নেবো। এখানে নিয়ে নিয়েছি ডিনার, চিকেন রয়েছে, মিক্স ভেজ রয়েছে, রুটি রয়েছে। কেমন খা লাগছে?
আমি চিকেন মুখে দিইনি।
সবজি তো খাচ্ছ? সবজিটা সবজিটা না কেমন লাগছে তাই বলছি ওকে।
ঠিক আছে।
As she puts her hand in mine.
সকাল বসে পড়েছি বিস্কিট আর ডিম সেদ্ধ নিয়ে। চা তো খাবো না, যেহেতু হোয়াইট সুগার রয়েছে, ব্রাউন সুগার নেই, তাই আমি মানে শুধু আদা দিয়ে ফুটিয়ে নর্মাল লিকারটা খাবো। বাবু ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অফিস, আমরা তো আছি এই বাড়িতে। ঘড়ি কই? ঘড়ি তো নেই। কটা বাজছে? সাড়ে নটা। সকালবেলায় তো ঘুম থেকে উঠে পুরো ল্যাদ খাচ্ছিলাম। ল্যাদ খেতে খেতে ব্যাপারটা হয়েছে কি, বাবু মানে রাত্রে দুটোই ঘুমিয়েছে, আর সারা রাত হচ্ছে কি ও সে খেলে গেছে, বারবার বেরিয়ে বেরিয়ে যাবে। তো তোমাদের দাদাভাই তো অফিস গেছে। আর যেমনটা দেখলে তোমরা, আমি সকালবেলায় ডিম আর হচ্ছে কি ডিম সেদ্ধ আর ওই বিস্কিট এই সমস্ত খেয়েছি। এখন একটু ব্রেকফাস্টটা করে নেবো, চলো। এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, লুচি আর তার সাথে আলুর সবজি একটা। তো চলো ব্রেকফাস্টটা তো খাই, কিন্তু হ্যালো বাবু, চলো চলো, দৌড়ো দৌড়ো। ও এখন খেলছে, পরিবেশটা এনজয় করছে। আসলে ওখানে তো ধরো বদ্ধ, সেরকম পাই না, এখানে এসে ও চারিদিক খোলামেলা পেয়েছে। বাবু উঠিস না কিন্তু, পড়ে যাবি। বেশ কিছুক্ষণ রৌদ্র নিলাম, বেশ ভালো লাগলো। আর রাতে তো ঘুম হয়নি আজকে, মানে হয় একটু মানে জায়গা চেঞ্জ করলে প্রথম রাতটা আমার একটু ঘুম আসতে সমস্যা হয়, মানে একটু জেগেই থাকি জেগে থাকি, আদার্স কোনো সমস্যা নেই। তারপরে কখন ঘুমোই এরকম সবাইকার হয়, মানে নিজের বিছানা ছেড়ে হট করে কোনো, মানে এটাও নিজের সেটা নয়, বাট সচরাচর যেখানে ধর এখানে যদি আবার আমি থেকে যাই এক সপ্তাহ, তাহলে আর আবার যদি আমি বহরমপুরে গিয়ে শুই তখনও আমার মানে ওই একটু প্রথম দিনটা মানে ঘুম আসতে একটু এই সমস্যা হবে, এটা আর কি আমার হয়।
তো সব কিছু তো হলো, বাবুর ওদিকে খিচুড়ি আমার ননদিনী জোগাড় করে দিল, আমি ভালো করে ধুয়ে ঠুয়ে খিচুড়িটা বসালাম, ডিম সেদ্ধ। বাবুকে লাঞ্চটা করিয়ে দেবো, বাবুকে স্পঞ্জ বাথ দিয়ে দিয়েছি, এখন আম্মু নিয়ে গেছে নিচে, তারপরে ওকে লাঞ্চ করিয়ে আমি স্নান ধান করব, তারপরে ব্যাক টু ব্যাক চলতে থাকবে। তোমাদের দাদাভাই আসবে দেন। দুজন মিলে এখন বসে আছি। প্রিন্স, তোমার স্নান হয়ে গেছে? ও ফ্রেশ হয়ে গেছে স্নান ধান করে।
মাম কাকা মামা মামা
হুম, মামা আসছে, ও ওর মামার কথা বলছে, মামা কখন আসবে তাই। লাঞ্চে বসলাম আজকে। লাঞ্চে বেগুন পোড়া, মাংস কষা, ডিমের কারি, এখানে কি আছে বাঁধাকপির সবজি, আর একটা শাক আছে রান্না, এই যে শাক অল্প।
শাক হয়ে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, হালকা একটু রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন আমরা। পিয়া আর আমি, মানে ননদিনী আর আমি একটু যাব মার্কেটে। প্রিন্স, আমি আর পিয়া তিনজন যাবো, তাই তো প্রিন্স? হুম,
মামাকে।
ডান্স করো, ডান্স দেখি, ভালো করে ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। মেট্রো বাজার থেকে প্রিয়ার আর আমার জন্য শুধু কিনলাম, বাবুরও নিইনি, প্রিন্সেরও নিইনি, আর কারোর আম্মুরও নিইনি, তোমাদের দাদা ভাইয়েরও নিইনি, কারণ এখানে কালেকশন মানে খুব একটা বেশি ভালো নেই, কিন্তু আমরা যে দুটো নিয়েছি সেরা, বলো। ওইখানকার মধ্যে যেটা মানে সব থেকে মানে ওটাই চোখে মানে লাগলো আর কি, এতগুলো দেখেছি কিন্তু ওটাই বেশি ভালো লাগলো। চলো আমরা একটু সদর দিয়ে ঘুরে আসি।
ঘুরে এসে দেখি কি আছে।
ও হ্যাঁ চলো। বেরিয়ে মেট্রো বাজার থেকে বেরিয়ে আমরা মোড় থেকে কিছু খুচখাচ কিনলাম। এবার সদরঘাট আজকে যাবে কি যাবে না?
গেলে চলো।
চলো তাহলে, চলো।
সদরঘাট যাবেন?
সন্ধেবেলায় মোমো চলে এসেছে পুরো, ওরা গেছিলো বাইরে ঘুরতে, কিছু কেনাকাটা করতে।
হ্যাঁ আমরা ড্রেস কিনেছি, পিয়ার আমি সেম সেম, কিন্তু এখন দেখাবো না।
আচ্ছা, তো আমি তো যাওয়া হয়নি, তো ওরা নিয়ে গেছে মোমো নিয়ে এসছে। মোমো সাইজগুলো বেশ বড়, হ্যাঁ, দুটো তিনটে খেলেই যথেষ্ট।
হুম, ভাপচুপ করে খাচ্ছি। হুম,
তো চলো খাই, ওই তো মোমো লাভার।
তোমারটা নিয়ে এসো পিয়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খিদে পেয়েছে।
বাবু, তুমি মোমো খাবে? তুমি খাবে বাবু? বাবু খায় না, বাবুর বদল বাবুর মা খাচ্ছে।
আমি ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর আজকে তো রাত বারোটা বেজে গেলেই মানে দু হাজার চব্বিশটা শেষ। কোথাও গিয়ে মানে একটু কান্না আসছে, মানে এই যে বছরগুলো দেখতে দেখতে কেটে যাচ্ছে, হতে মানে হ্যাঁ আমাদের সবারই লাইফে আপ ডাউন তো থাকেই, কিন্তু তবুও মানে একটা কোথাও গিয়ে কষ্ট তো ভীষণ হয় ভেতর থেকে, ভিতর ভীষণ কষ্ট হচ্ছে। তো দু হাজার চব্বিশকে বাই বাই জানিয়ে, কষ্টের পরে বলে না একটু আনন্দ খুঁজে নিতে হয়, তো দু হাজার পঁচিশকে welcome জানানোর জন্য বসে রয়েছি। তো যদিও খুব বেশি কিছু প্ল্যান নেই, একটা ছোট কেক এনেছি, একটু বেলুন দিয়ে হালকা একটু ডেকোরেশন করে কেক কাটিং করে নেবো, কজ কাকা শ্বশুরের তো ইয়ে রয়েছে, মানে চল্লিশ দিনের যে কাজ রয়েছে সেটা দুদিন বাদে, তো এমনিতেই সবারই মনটা একটু খারাপ খারাপ, কিন্তু তবুও নতুন বছর আগমন যেহেতু উনিও খুশি হবে আমাদের খুশি দেখে। সবসময় যে দুঃখ করে থাকবো সেটা দুঃখ দেখলে যে যিনারা আমাদের ছেড়ে চলে গেছেন ওনাদেরও একটা কষ্ট হয়, যেটা শুনে আসি ছোটোবেলা থেকে, তো ওই আর কি। তো সব মিলিয়ে দেখো, এখানে তোমার কেক ঠেক তো নিয়ে নিয়েছি, মানে যেরকম ছিল আর কি জুগারু, যেটা জানো তোমরা একটু আগেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো এই কেকটাই কাটিং করে নেব। তো থার্টি ফার্স্ট আর কি শেষ করে দু হাজার পঁচিশকে তো মানে দু হাজার চব্বিশ শেষ করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করে আমরা welcome জানাবো দু হাজার পঁচিশকে। Welcome দু হাজার পঁচিশ এখানে লেখা রয়েছে এই যে, বাট এটা একটু অন্য কালার দিলে ভালো লাগতো, রেডটা বেশি ফুটতো। কেকটা নিয়ে নিয়েছি সুন্দরভাবে একটা উঁচু জায়গায় রেখে এবার কেকটা কাটিং হবে। বারোটা বাজতে যায়। তোমাদের সবাইকে happy new year two thousand twenty five. Happy new year দু হাজার পঁচিশ।
Happy new year two thousand twenty five.
চলো একসাথে আমরা cutting করে নিই। আলো আলো দিয়ে তো শুরু করলাম, তো আপ ডাউন থাকবে, তো ঠিক আছে, সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে। এবার কেকটা কাটিং করে তুমি সবাইকে দাও।
কারো
আজকে মানে ফার্স্ট টাইম মানে শ্বশুর বাড়ির ফ্যামিলি সবার সাথে সেলিব্রেট করছি, খুব ভালো লাগছে এটা আমার কাছে। এতদিন মাদের সাথে করে এসেছি, এটাও আমার কাছে একটা বিশেষ পাওয়া যে শুধু যে আমার আম্মু আব্বু মানে শ্বশুর শাশুড়ি ননদ আছে সেটা নয়, আদার্স মানে আরও সব যা কাকি শাশুড়ি সবাই রয়েছে, এটাও একটা ভালো।
এখানে আছো
আর ছানা তো রয়েছে আমাদের, প্রিন্স ঘুমোচ্ছে।
ননদ ননদ
হ্যাঁ ননদিনীর কথা তো আগেই বললাম, মানে ওরা ওরা তো আছেই, কিন্তু আদার্স আরো সবাইকে পেয়েছি, এটা ভালো।
ওরা তো বলেছে
তো মিষ্টি মুখ দিয়ে শুরু হোক বছরটা
তোমার দিকে ঘুরাবে।
পঁচিশে দু হাজার পঁচিশের মুখটা মিষ্টি মুখ দিয়ে শুরু হোক।
একদম। আমি খাওয়াচ্ছি সবাইকে, খাওয়াও সবাইকে দাও।
হুম হুম তুমি খাও।
না হ্যাঁ দিচ্ছি,
সানিকে দাও। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বারোটা বেজে গেছে।
নাও
Same to you.
এবার কাটো। আম্মুদের এই সাবিনা কাকি সবাইকে দাও।
হ্যাঁ সবাইকে দিয়ে দিচ্ছি, কেটে দাও মা।
আমি কাটবো?
হুম কেকটা ভালো খেতে, ভালো লাগবে।
হুম একটু তো সবাই দিয়ে দাও।
এ নাও আম্মু নে। কাকুরে তুই আসলি না রে। প্রিয়াঙ্কা এই সাবিনা, এই যে এই যে আরস, এই যে আরস, ও কিন্তু কেক দেখে আসছে না।
আসো, নে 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 নে
বেলুনটা আমি বার করে দিচ্ছি বাইরে, দাঁড়াও চলে এসো,
না
নিচে
দাঁড়াও। হয়ে গেল সেলিব্রেশন আমাদের
ছোট্টর ওপর সেলিব্রেশন।
না, তুমি ফাটাও কেকটা, সানি ফাটাক এবার।
ছোট্টর ওপর।
ওদিকে ওদিকে।
ওরা দুই ভাই বোনে এখন বেলুন মানে বেলুন ফাটানোর কম্পিটিশন চলছে।
কম্পিটিশন।
আর ওই যে ছানা, আমার ছানা, ওই যে ছানা।
হুম, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিল। যা তোমাকে এটা তোমার আব্বাকে একটু দাও, তুমি খাও আগে।
নাও সামনে নাও।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, many many happy new year. দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল দেখতে দেখতে, কি করে কেটে গেল মানে জানাই গেল না।
সেটাই
আবার নতুন করে নতুনভাবে বছর শুরু হলো, তো সব কিছু আবার নতুন করে সেইভাবে নিজেদের লাইফে সব কিছু সব কিছু করতে হবে। আর এই তো আমার বাবু, I love you অবশ্যই, কারণ আমরা আমাদেরও আমাদের দেখতে দেখতে ক বছর হয়ে গেল।
ভালোবাসি। চার না সতেরো থেকে পরিচয় তোমার সাথে,
হুম হুম, প্রথম থেকেই তো বলতে হবে
সাত বছর, পঁচিশ আর রানিং আট।
সাত বছর, মানে লাভ রিলেশন আর ম্যারেজ রিলেশন মিলে আট আট বছর রানিং চলছে। এইভাবে চলে গেছে, কিভাবে কেটে গেল বুঝতে বুঝতেই পারলাম না বলো।
দেখো আমি একদমই তাই। আর একটা কথা বলি, নতুন বছর মানেই যে সব কিছু পরিবর্তন হয়ে যাবে এমনটা নয়।
একদম না,
চলার পথে আমরা যেমন চলছিলাম সেরকমভাবে যেন চলতে পারি, সবাই কারোর মনে আঘাত কষ্ট না দিয়ে, কারোর কোনো ক্ষতি না করে, যেরকমভাবে অ্যাজ it is ছিলাম সেভাবেই থাকবো, এইটুকুই।
একদম একদম।
মানে সবাইকার উপকার করে যাব।
কারণ লাইফ লাইফটা পুরো এক্সপিরিয়েন্স, যত যাবে তত এক্সপিরিয়েন্স হবে সব কিছু।
একদম একদম
তারপর আমাদের তো একটা এক্সট্রা আছে লাইফের মধ্যে, সংসার জীবনটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, তাই তো?
একদম একদম
যাক, সেটা তোমাদের <clears throat> দোয়া আর আশীর্বাদে ইনশাল্লাহ সবাই ঠিক, আমরাও আছি, সবাই ঠিক থাকবে।
সবাইকার
এবার নতুন বছর সবাই ভালো ভালো, সবাই সুন্দরভাবে উপভোগ করো, খুব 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 এনজয় করো ফ্যামিলির সঙ্গে, পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজন, পরিবার।
একদম। তো আমার বাচ্চাটাকে নিয়ে আসো, কোথায় আছে?
কই ও ডাকো ওকে।
এ বাবু টাকুস,
ঠাকুর, হ্যাঁ, আমাদের বাচ্চাটাকে তো ভোলাই যাবে না, ওই তো সব।
হ্যাঁ এই যে একটা ফেমে।
এই তো আমাদের বাচ্চু
তো আরে বাবা, ও আনন্দ করছে, ও নিউ ইয়ার জানিয়ে দিল।
ফুল। ও বাবা, আরে আরে বাবা, সবকে নিউ ইয়ার জানিয়ে দিল।
তো চলো ভিডিও, ওই যে আম্মু কেক দিয়ে এসেছে সবাইকে, আমরা চারজন হয়ে গেলাম।
হ্যাঁ, তো কে কে ডিপার্টমেন্টে চলে গেছে।
আপিয়া আব্বু তো বাইরে ওইদিকে আছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো।
খাও খাও খাও, এখন আর খাবো না।
কেক খাওয়ানোর মুহূর্ত খেয়ে নাও, কেক খাওয়ানোর মুহূর্ত এটা সব থেকে বড় মেমোরেবল। ও তোমাকে দিচ্ছে না, আমাকে দিচ্ছে।
তুমি খাই দাও আমাকে, তুমি খাই দাও আমাকে।
হুম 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 হুম।
আজু
এটা সুন্দর।
সামনে মুখে লেগে গেছে।
হ্যাঁ পিয়া পিয়া
কেটে পিয়া পিয়াকে একটু খাই দাও।
এখানে আয়।
চল তুই নামে যা এবার।
হুম।
দুয়া করো এভাবে যেন সবকিছু চলে, এটাই এরকম যেন থাকে, ব্যাস এটুকুই। চলো টাটা।